মানুষের জীবনে সমস্ত রাত্রি ভোর হয় না, কোনো কোনো রাত্রি মধ্যপথে থমকে যায়। কাল স্রোত নিমেষের জন্য স্তব্ধ হয়ে গিয়ে মানুষকে যেন হাত ছানি দিয়ে ডাকে। নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। বাবু রামকমল সিংহ jaanbazar এর গৃহে কমলা সুন্দরীর আলিঙ্গনে মধুর আলস্যে নিদ্রিত ছিলেন। হঠাৎ গেলুম রে মলুম রে বলে বিকট স্বরে চেঁচিয়ে উঠলেন। তারপরই সদ্য বলি দেওয়া মুন্ডহীন ছাগের মতন ধরফর করতে লাগলেন শয্যার ওপর। কমলা সুন্দরী জেগে উঠে কি হলো গা, কি হলো বলে অতি ভীতভাবে ধাক্কা দিতে লাগলো তাকে। কিন্তু রামকমল সিংহের মুখে আর কোনো কথা নেই। চক্ষু দুটি ঘূর্ণিত হচ্ছে, গ্যাঁজলা বেরুচ্ছে ঠোঁটের পাশ দিয়ে। শব্দে শুনে ছুটে এলো দাসী বাঁদিরা। পাশের মজলিস ঘরে ইয়ার দোস্তরা কয়েকজন গালিচার উপর লম্বা হয়ে আছে। তাদের নেশার ঘুম সহজে ভাঙবে না। তবলা বাজনদার ডুগিটির গলা জড়িয়ে ঘুমিয়ে পড়েছে, যেন ওই ডুগিটি তার সোহাগিনী। এদের ডেকে তোলা গেল না, কিন্তু রামকমল সিংহের নিজস্ব ভৃত্য দুঃখীরাম তার বাবুর এই অবস্থা দেখে how how করে কেঁদে উঠল। রামকমল সিংহের অবস্থা দেখে ভয় পাবারই কথা, তার বাকরোধ হয়ে গেছে, মুখখানা দারুণ যন্ত্রণায় কুঞ্চিত, মাঝে মাঝে পিঠের শিরদাঁড়া বেঁকে উঠছে ধনুকের মতন। এত বড় একজন মানি লোক, যার হুকুমে পঞ্চাশ একশোটা লোক যে কোনো সময় মাটিতে লুটিয়ে পড়তে পারে, সেই মানুষের কি অসহায় দশা। কমলা সুন্দরী দিশেহারা হয়ে পড়ল। বিপদের সময় মাথা ঠান্ডা রেখে কিছু উপায় ঠিক করা তার ধাতে নেই। সাধারণত বারবিলাসিনীদের মায়েরাই হয় তাদের পরামর্শদাত্রী, কিন্তু কমলা সুন্দরীর মা নেই, স্বজন বলতে কেউ নেই। গত কয়েক বৎসর রামকমল সিংহ যেন তাকে দাস দাসী, আমোদের উপকরণ আর আদর যত্ন দিয়ে তুলোয় মুড়ে রেখেছিলেন। সামান্য অবস্থা থেকে আজ কমলা সুন্দরীকে কলকাতার মানুষ এক ডাকে চেনে। কমলা সুন্দরীর দাসীরা সবাই যুবতী। রামকমল সিংহ যৌবনের পূজারী। লোল চর্ম পক্ককেশ তিনি চোখে সইতে পারেন না। এসব দাসীরাও কোনো কোনো সময় তাঁর কৃপালাভে ধন্য হয়েছে। আগে তিনি দু এক বছর অন্তর রক্ষিতা পরিবর্তন করতেন, কিন্তু এই কমলা সুন্দরী তাকে বড় মায়ার বন্ধনে বেঁধেছে। মাঝে মাঝে তিনি বলতেন, যখন স্বর্গে যাব তখন তোকেও যে আমার সঙ্গে যেতে হবে রে কমলা। তিনি নিশ্চিত ছিলেন তিনি স্বর্গেই যাবেন। হায়, সেই মানুষের আজ কি দশা!
কমলা সুন্দরীর এক দাসীর নাম আতরবালা। সে বেশ বুদ্ধি ধরে। দিল দরিয়া রামকমলের কাছ থেকে প্রায় টাকাটা সিকেটা বাগিয়ে নিয়ে সে ইতিমধ্যেই একটি মাঠকোটা বাড়ি কিনে নিয়ে নিজে আলাদা কারবার শুরু করার ব্যবস্থা প্রায় পাকা করে ফেলেছে। সেই আতরবালা দুঃখীরামকে বলল, আরে মিনসে, এখন কি কাঁদবার সময়? মান খোয়ালি রে মান খোয়ালি, কথায় বলে মরণের চেয়ে মান বড়। এত বড় মানুষটার এখানে যদি কিছু হয় তবে আর ওর মাকপুতের মান থাকবে? গাড়ি জুটতে বল, বাবুকে চট জলদি বাড়ি নিয়ে যা। এ কথা শুনে কমলা সুন্দরী সন্ত্রস্ত হল। রামকমল সিংহ কি সত্যই মরতে বসেছেন? বাবু টাকা পয়সার ব্যবস্থা তো কিছুই করে যাননি, তিনি মলে তার নিজের কি উপায় হবে? সে অসহায় স্ত্রীলোক, সবাই যদি তাকে তখন ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়। বাবু মুখে অনেকবার বলেছেন বটে যে jaanbazar এর এই বাড়ি কমলা সুন্দরীর নামেই কেনা, কিন্তু তার কাগজপত্র কোথায়? দুঃখীরাম গাড়ির ব্যবস্থা করতে যাচ্ছিল। কমলা সুন্দরী তাকে বলল, দাঁড়া দাঁড়া, ওরে আমার সর্বনাশ হচ্ছে, আমায় একটু চিন্তা করতে দে। বাবুর এখন তখন অবস্থা, গাড়িতে যেতে যেতেই মলে আমি দোষের ভাগী হব না। আতর বাবালা বলল, তবে কি বাবু রাঁড়ের বাড়ি মরবে? সেটা ভালো হবে, দেশ শুদ্ধ লোক জানবে যে। এমন সময় তবলা বাজনদারটি ঢুলু ঢুলু চোখে উঠে এসে বিরক্তভাবে বলল, কি হয়েছে হ্যাঁ, এত গোলমাল কিসের? তারপর রামকমল সিংহের প্রতি দৃষ্টিপাত করে সে সচমকে বলল, আরে বাবুর এ কি অবস্থা, বাবু যে ধুঁকছেন, এখনো কবরেজ ডাকিসনি? মেয়ে ছেলের বুদ্ধি। সে নিজেই কবিরাজ ডাকার উদ্যোগ করতে গিয়ে চৌখাটে পা বেঁধে হুমড়ি খেয়ে পড়ে গেল, আর উঠল না। এ পল্লীতে বিখ্যাত ধনী রাজচন্দ্র মারের সুবৃহৎ প্রাসাদ রয়েছে। রাজচন্দ্র গত হবার পর তার পত্নী রাসমণি এখন জমিদারি চালান। শূদ্র জাতীয় স্ত্রীলোক হলেও তাকে অনেকে ইদানিং রানী বলতে শুরু করেছে। সেই রানী রাসমণির প্রাসাদে সম্প্রতি কোনো পল্লীগ্রাম থেকে একজন কবিরাজ এসে রয়েছেন। তিনি নাকি সাক্ষাৎ ধন্বন্তরী। দাসীবাদীরাও শুনেছে তার কথা। কমলা সুন্দরী দাসীদের উদ্দেশ্যে বলল, যা শিগগির সেই কবরেজ মশাইকে ডেকে নিয়ে আয়, যেমন করে পারিস নিয়ে আসবি। এত রেতে যদি তিনি না আসতে চান তেনার পায়ে ধরবি, পায়ের বুড়ো আঙুল মুখের পড়ে চুষবি। দাসীরা গেল কবিরাজকে ডাকতে। দুঃখীরামও আর দেরি করল না, সে বাড়ি থেকে বেরিয়ে ছুটল। একটা জিনিস সে বুঝেছে, এখন যে উপায় হোক বিধুশেখরকে সংবাদ দেওয়া দরকার। এরকম সংকটে বিধুশেখরই সব কিছু সুষ্ঠুভাবে চালনা করতে পারেন।
রাত বিরেতে কলকাতায় পথঘাটে একা চলা দায়, ঠ্যাঙাড়ে বোমবেটেদের হাতে পড়লে তো কথাই নেই, পাহারাওয়ালা সেপাইদের নজরে পড়লেও ভোগান্তি কম নয়। দুঃখীরাম নিশাচর প্রাণীর মতন অন্ধকার দেখে দেখে দৌড়তে লাগলো প্রাণপণে। তার অতি বাল্যকাল থেকে সে নিযুক্ত আছে রামকমল সিংহের সেবায়। বাবুর মতন এমন ক্ষমতাশালী অগাধ ঐশ্বর্যের অধিকারীও যে সাধারণ মানুষের মতন হঠাৎ মরে যেতে পারে, এ কথা তার মাথাতেই ঢুকছে না। এক সময় সে বিধুশেখরের বাড়ির সামনে পৌঁছেও গেল। এত রাত্রে বিধুশেখরের কাছে কোনো সংবাদ পৌঁছানো সহজ কথা নয়, কিন্তু দুঃখীরাম প্রবল হল্লা তুলে দিল। বিধুশেখরের নেশা ভাঙ করার অভ্যেস থাকলেও হয়তো এই মধ্যরাত্রে তার ঘুম ভাঙানো কঠিনই হতো, কিন্তু তার সেসব দোষ নেই এবং পাতলা ঘুম। তিনি জেগে উঠলেন। নিচে নেমে এসে সব বৃত্তান্ত শুনে তিনি কয়েক পলক মাত্র স্থির হয়ে চিন্তা করলেন। একটুও বিচলিত দেখালো না তাকে। সুগম্ভীর কণ্ঠে দারবানদের বললেন, সহিস লোককে উঠাও, আস্তাবল কা দরওয়াজা খুলো। অতি দ্রুত তৈরি হয়ে বিধুশেখর উঠে বসলেন তার চার ঘোড়ার গাড়িতে। এ গাড়ি তাকে অত্য অল্পকালের মধ্যে পৌঁছে দেবে jaanbazar. শুধু চিতপুরের রাস্তায় গাড়ি বাঁক নেবার মুখে তিনি শুধু একবার বললেন, রোখো। অদূরের সিংহবাড়ির দিকে তাকিয়ে তিনি একটুক্ষণ চিন্তা করলেন, বিম্ববতী কিংবা গঙ্গানারায়ণকে এখনই খবর দেবেন কি? তারপরে সিদ্ধান্ত নিয়ে বললেন, না, চলো। রাসমণির বাড়ির কবিরাজটি অতি সদাশয়, বিপদের ডাক তিনি উপেক্ষা করেন না। এত রাতেও তিনি এসেছেন। মানুষটি পৌঁছেছেন বার্ধক্যের শেষ সীমায়। তাকে দেখলে মনে হয় তিনি নিজেই মারা যাবেন যে কোনো মুহূর্তে। বিধুশেখর jaanbazar এ পৌঁছে দেখলেন সেই অতি বৃদ্ধ kobiraj বসে আছেন রামকমল সিংহের শয্যার পাশে। কিন্তু অনেক চেষ্টা করেও তিনি রোগীর নাড়ি দেখতে পাচ্ছেন না। এমনই ছটফট করছে রোগী, তার হাত ধরতে গেলেও ঝটকা মেরে সরিয়ে দিচ্ছে। kobiraj মহাশয় কয়েকজন দাস দাসীকে বলেছিলেন রোগীকে ধরে থাকতে, তারাও চেষ্টা করে পারেনি। অবশ্য তারা ধরেছে বড়ই নরমভাবে। এই অবস্থাতেও প্রভুর ওপর বল প্রয়োগ করতে তারা সাহস পায় না। বিধুশেখর এসেই কড়া গলায় হুকুম দিলেন, দুঃখী, পা দুটো চেপে ধর, আমি নিজে ওর হাত ধরছি। রেড়ির তেলের একটি মাত্র প্রদীপ জ্বলছে ঘরে, তাতে অতি সামান্য আলো আর প্রায় ঘর জোড়া ছায়া। বিধুশেখর দাস দাসীদের দিকে তাকিয়ে বলেন, কেউ একজন একটা মশাল জ্বালো। কমলা সুন্দরী আড়ষ্টভাবে তাকিয়ে রইল বিধুশেখরের দিকে। এই প্রথম দেখা।
এই মানুষটি সম্পর্কে এত বছর ধরে অনেক কিছু শুনেছে সে, কিন্তু আগে কখনো চাক্ষুষ দেখেনি। এই মানুষটি সিংহ পরিবারের দণ্ডমুণ্ডের কর্তা। এরপর থেকে কমলা সুন্দরীরও ভাগ্য নির্ভর করবে এর হাতে। বিধুশেখর কিন্তু একবারও দৃষ্টি নিক্ষেপ করলেন না কমলা সুন্দরীর দিকে। এই অপবিত্র গৃহে তাকে আসতে হয়েছে বলে তার ওষ্ঠভঙ্গিমায় ঘৃণা ও বিরক্তি মাখানো। কবিরাজ কিছুক্ষণ নাড়ি ধরে রেখে মাথা নাড়তে লাগলেন। তারপর বিড়বিড় করে বললেন, আয়ু নাই, আয়ু নাই, ইহার দিন ফুরায় গেছে। কমলা সুন্দরী তার পায়ের উপর ঝাঁপিয়ে পড়ে বললেন, আপনি ধন্বন্তরী, আপনি বাঁচিয়ে দিন গো। যত টাকা লাগে আমার গয়নাগাটি যা আছে সব দেব গো। কবিরাজ পা সরিয়ে নিয়ে বললেন, আমার সাধ্য নাই, আমি রোগের চিকিৎসা করতে পারি, কিন্তু মৃত্যুকে ঠেকাতে পারি না। বিধুশেখর বললেন, মহাশয়, ইহাকে কি এখন স্বগৃহে লয়ে যেতে পারি? গাড়ির ধকল কি এর সইবে? কবিরাজ দুদিকে মাথা নাড়লেন। বিধুশেখর আবার প্রশ্ন করলেন, ইহার যন্ত্রণা উপশমের কি কোনো নিদান নাই? কবিরাজ বললেন, এই রোগের নাম ধনুষ্টঙ্কার। স্বয়ং যম এই ব্যাধিকে ভয় পায়, যমদূতরা কাছে আসতে দ্বিধা করে, সেই জন্যই এই রোগের যন্ত্রণা দীর্ঘস্থায়ী হয়। এ বড় দুষ্ট ব্যাধি। তখন নিরাশ হয়ে বিধুশেখর বললেন, ইহার কি আর চেতনাও ফিরবে না? দুটো কথাও কইতে পারবে না? এবার সবাইকে চমকিত করে কবিরাজ বললেন, হ্যাঁ, চেতনা ফিরাই দিতে পারি, সে এমন কিছু শক্ত নয়। সূচিকা ভরণ দিলে চেতনা হবে, তারপর সব কিছুই ঈশ্বরের ইচ্ছা। কবিরাজ যেন সত্যই ধন্বন্তরী। কোন তীব্র বিষ তিনি রামকমল সিংহের ওষ্ঠে ছোঁয়ালেন কে জানে। কিয়ৎক্ষণের মধ্যেই তার হাত পায়ের খিঁচুনি কমে গেল। তিনি চোখ মেলে তাকালেন। কবিরাজ দুর্গা শ্রী হরি দুর্গা শ্রী হরি বলে কপালে হাত ঠেকিয়ে তার ইষ্ট দেবতার উদ্দেশ্যে প্রণাম করে উঠে দাঁড়ালেন। তারপর বললেন, কেউ একটু আলোটা দেখাতো বাবা, আমি যাই, আমার কিছু করবার নেই এখানে। কয়েক মুহূর্ত পরেই রামকমল সিংহের মুখে কথা ফুটল। তিনি বললেন, কে, বিধু? কবিরাজ বলেছিলেন ব্যথা কমবে না, কিন্তু রামকমল সিংহের মুখে রোগ যন্ত্রণার কোনো চিহ্নই নেই, কণ্ঠস্বরও স্বাভাবিক, যেন কোনো অলৌকিক উপায়ে রামকমল সিংহ হঠাৎ বিপদমুক্ত হয়ে গেছেন। কমলা সুন্দরী পাশে বসে ফোঁস ফোঁস করে কাঁদছে। বিধুশেখর রয়েছেন বলে সে সাহস করে রামকমল সিংহের সঙ্গে কথা বলতে পারছে না। রামকমল তার দিকে একবার দৃষ্টিপাত করে বললেন, ভয় নেই কমলা, বিধু কমলা রইল, দেখিস যেন ও কোনো কষ্ট না পায়। বিধুশেখর বললেন, তোকে আমি গৃহে ফিরাই নিয়ে যেতে এসেছি। বিম্ববতীকে তোর পুত্রদের দেখতে ইচ্ছে করে না?
রামকমল সিংহের দু চোখের পাশ দিয়ে জল গড়িয়ে পড়ল। তিনি প্রশ্ন করলেন, আজ কি তিথি? বিধুশেখর বললেন, একাদশী। রামকমল এই অবস্থার মধ্যে ক্ষীণ হেসে বললেন, ঠিক, কাশীর সেই জ্যোতিষী কি বলেছেন তোর মনে নাই? একাদশীতেই আমি যাব। বিধুশেখর বললেন, আরও অনেক একাদশী আসবে, এত তড়া কিসের? রামকমল বললেন, তোর সঙ্গে দু চারিটি কথা আছে, যদি আর সময় না পাই। বিধুশেখর গলা চড়িয়ে সকলের উদ্দেশ্যে বললেন, এই তোমরা সবাই বাইরে যাও, বাইরে যাও, দরজা বন্ধ করে দেবে। কমলা সুন্দরী তখনও ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। বিধুশেখর পরোক্ষে বললেন, দুঃখী, এনাকেও একটু বাইরে যেতে বলো। কমলা সুন্দরী এবার মুখ তুলে বলল, না, আমি থাকবো, আমি কোথাও যাব না। সরাসরি এই প্রথম বিধুশেখর তাকালেন কমলা সুন্দরীর দিকে। রাগে তার গাত্র জ্বলে গেল। কালো রঙের এই সামান্য স্ত্রীলোকটি কুহক জাল বিস্তার করে বেঁধে রেখেছে রামকমলকে। এই রূপেই বা কি এমন চাকচিক্য? এ তো বিম্ববতীর পায়ের এক কোণা নখের যোগ্যও নয়। বিম্ববতীকে ছেড়ে কোনো বুদ্ধিভাগ্য সম্পন্ন মানুষ এমন এক কুলোটা মেয়েকে যে কিভাবে মজে থাকতে পারে তা বিধুশেখর কিছুতেই বুঝতে পারছেন না। তীব্রভাবে কমলা সুন্দরীর চোখে চোখ রেখে বিধুশেখর আদেশ দিলেন, আমাদের কিছু গূঢ় কথা আছে, তুই এখন বাইরে যা। সে আদেশ অগ্রাহ্য করার সাহস কমলা সুন্দরীর নেই। প্রায় কাঁপতে কাঁপতে উঠে চলে গেল ঘরের বাইরে। তখন বন্ধুর কপালে হস্ত রেখে বিধুশেখর বললেন, ভাই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। রামকমল বললেন, জানতুম মৃত্যু আমার কাছে যে যে কোনো দিন আসবে, আমার তৈরি থাকার কথা ছিল, কিন্তু পারিনি। যেতে ইচ্ছে করে না, বড় বাঁচতে ইচ্ছে করে। তুই এখন কেমন বোধ করছিস? বেদনার আছে কি? এই যাত্রা ভালো হয়ে গেলি মনে হয়। না বিধু, আর সময় নেই, শরীরে অসহ্য বেদনা, কিন্তু আমি হাত পা নাড়তে পারছি নি, আর সময় পাবো না। তোর সঙ্গে একটা কথা। বিষয় সম্পত্তি সব উইল করা আছে, নতুন কিছু ইচ্ছে যদি তোর থাকে। বিষয় নিয়ে আমি মাথা ঘামাই না, তুই রইলি, জানি সব ঠিক থাকবে। শুধু একটা কথা, সে কথা না জানলে মনেও আমার শান্তি হবে না। এতকাল সেই কথা ভেবেই ছটপট করছি। রামকমল, তোকে আমি বাড়িতে নিয়ে যাব। এ পাপের জায়গা, বুকে সাহস আন। বাড়িতে গিয়ে বিম্ববতীর কোলে মাথা রেখে শুবি, সে সতী সাধ্বী। বিধু, আমার ছেলে নবীন, সে আমার বড় আদরের, সে কি আমার? সে কার সন্তান? বিধুশেখরের বুকে যেন বজ্রপাত হলো, মুখমণ্ডল হলো বিবর্ণ, রক্তশূন্য।